Today discuss about how many meter of yarn will be from uh, two hundred meter Roving, অর্থাৎ দুইশো মিটার Roving হতে কত মিটার সুতা হবে। এটা হচ্ছে যে spinningcalculation। ক্যালকুলেশন। তো আমাদের এই ক্যালকুলেশনটা করতে হলে যেটা জানতে হবে যে ড্রাফট ইকুয়াল কি সেটা জানতে হবে, আর হচ্ছে যে ডেলিভারি হ্যাং কত দেওয়া আছে আর ফিড হ্যাং কত দেওয়া আছে। তো ড্রাফট ইকুয়াল আমরা মোটামুটি সবাই জানি যে ড্রাফট ইকুয়াল হচ্ছে delivery hank by feed hank, ঠিক আছে। গিভেন ডেলিভারি হ্যাং দেওয়া আছে, যেহেতু আমরা yarn বের করবো ডেলিভারি হ্যাং, তাহলে আমাদের কাউন্ট দিয়ে দিলাম টোয়েন্টি সিক্স এনই, ঠিক আছে। আর হচ্ছে যে ফিড হ্যাং আমি যেটা ফিড করছি Roving, সেই Roving হ্যাং দিলাম আমি পয়েন্ট এইট জিরো। তো delivery hank by feed hank, তাহলে ডেলিভারি হ্যাং কত আছে টোয়েন্টি সিক্স, টোয়েন্টি সিক্স আর হচ্ছে ফিড হ্যাং আছে পয়েন্ট এইট জিরো। তাহলে এই পুরোটুকুকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে থার্টি টু পয়েন্ট ফাইভ। তাহলে আমাদের সুতা কতটুকু দরকার, thirty two point five into হচ্ছে কত মিটার, টু হান্ড্রেড মিটার অর্থাৎ দুইশো মিটার। তো দুইশো মিটার দিয়ে থার্টি টু পয়েন্ট ফাইভকে গুণ করলে যেটা হবে ছয় হাজার পাঁচশো মিটার হয়েছে। এটা হচ্ছে আপনার সুতা, কত মিটার সুতা হবে, তাই না? তাহলে ছয় হাজার পাঁচশো মিটার সুতা হবে দুইশো মিটার Roving থেকে। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।